আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম জটযুক্ত স্বপ্ন, রাপুনজেলের অ্যাডভেঞ্চারস, লুকানো টাওয়ার, প্রাণবন্ত রং এবং জাদুকরী শব্দে ভরা একটি বনে আমরা রাপুনজেলের সাথে দেখা করি। তিনি একটি লম্বা, মন্ত্রমুগ্ধ টাওয়ারে বাস করেন, বাইরের জগত থেকে বিচ্ছিন্ন, যেখানে তার লম্বা, সোনালি চুল সোনালি জলপ্রপাতের মতো নিচে প্রবাহিত হয়। রাপুনজেল তার দিনগুলি পালানোর এবং দুঃসাহসিক কাজের স্বপ্ন দেখে কাটায়, তার টাওয়ারের দেয়ালে রঙিন ছবি দিয়ে রঙিন করে যা সে দেখতে চায়। রহস্যময় অচেনা মানুষ। একদিন, যখন রাপুনজেল তার প্রিয় গান গাইছে, তখন ফ্লিন রাইডার নামে এক রহস্যময় অপরিচিত ব্যক্তি তার টাওয়ারে হোঁচট খায়। তিনি সমস্যায় পড়ার জন্য একটি ন্যাক সঙ্গে একটি কমনীয় চোর। সুন্দর কণ্ঠের প্রতি কৌতূহলী যা তাকে মোহিত করে, সে রাপুনজেলের চুলে উঠে যায়। কিন্তু যখন সে তার সাথে দেখা করে, তখন সে বুঝতে পারে যে সে তার প্রত্যাশার মতো নয়। চুক্তি হয়েছে। রাপুনজেল এবং ফ্লিন দ্রুত আবিষ্কার করে যে তাদের মধ্যে তাদের ধারণার চেয়ে বেশি মিল রয়েছে। ফ্লিন প্রকাশ করে যে সে একটি মূল্যবান মুকুট চুরি করেছে এবং পালানোর জন্য তাকে রাপুনজেলের সাহায্যের প্রয়োজন। রাপুনজেল এটিকে অ্যাডভেঞ্চারের একটি নিখুঁত সুযোগ হিসাবে দেখেন এবং বিশ্ব দেখতে তার সাথে যাওয়ার জন্য জোর দেন। তারা একটি হাস্যকর চুক্তি করে। বন্যের মধ্যে, যখন তারা তাদের অ্যাডভেঞ্চারে যাত্রা শুরু করে, রাপুনজেল এবং ফ্লিন টাওয়ারের বাইরে বন্য অঞ্চলে প্রবেশ করে, সুন্দর সবুজ, রঙিন ফুল এবং মন্ত্রমুগ্ধ প্রাণীতে ভরা। তারা বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়, যেমন নদী পার হওয়া এবং ফ্লিনের সন্ধানে থাকা রাজকীয় রক্ষীদের এড়িয়ে যাওয়া। পথ ধরে রাপুনজেল তার লুকানো প্রতিভা আবিষ্কার করে। আলোর উৎসব। তাদের চ্যালেঞ্জ কাটিয়ে ওঠার পর রাপুনজেল এবং ফ্লিন চকচকে আলো এবং আনন্দিত মুখ দিয়ে ভরা একটি প্রাণবন্ত উৎসবে নিজেদের খুঁজে পান। রাপুনজেল রাতের আকাশে ভাসমান লণ্ঠন দ্বারা মন্ত্রমুগ্ধ, প্রকাশ করে যে এই লণ্ঠনগুলি তার স্বপ্নের প্রতীক। তারা একটি ঐন্দ্রজালিক মুহূর্ত ভাগ করে নেয়, একসাথে নাচায় এবং হাসে। সত্য প্রকাশিত হয়েছে। তাদের দুঃসাহসিক কাজ এগিয়ে যাওয়ার সাথে সাথে ফ্লিন এবং রাপুনজেল তার পরিচয় এবং তার রাজকীয় ঐতিহ্য সম্পর্কে সত্য শিখে। যখন তারা মনে করে যে তারা সুখ পেয়েছে, তখন মা গোথেল রাপুনজেলের বন্দী হিসাবে বিপদ দেখা দেয়। উদ্ধার পরিকল্পনা। রাপুনজেলকে বাঁচানোর জন্য দৃঢ়প্রতিজ্ঞ ফ্লিন টাওয়ারে প্রবেশ করার জন্য একটি সাহসী পরিকল্পনা তৈরি করে। বন থেকে রাপুনজেল এর বন্ধুদের সাহায্যে, মনোমুগ্ধকর প্রাণী এবং অদ্ভুত চরিত্রগুলি, তারা মাদার গোথেলকে ছাড়িয়ে যাওয়ার জন্য একসাথে কাজ করে। ফ্লিন অবিশ্বাস্য সাহসিকতা দেখায়, রাপুনজেলকে উদ্ধার করার জন্য সবকিছু ঝুঁকিপূর্ণ করে। যারা আশাবাদী এবং দৃঢ়প্রতিজ্ঞ থাকে, একটি নতুন শুরু। একটি শ্বাসরুদ্ধকর চূড়ান্ত সংঘর্ষে রাপুনজেল তার প্রকৃত শক্তি দেখে এবং সাহসিকতার চূড়ান্ত কাজে তার চুল ব্যবহার করে। ফ্লিনকে তার পাশে রেখে তারা মা গোথেলকে পরাজিত করে এবং অন্তহীন সম্ভাবনায় ভরা একটি নতুন জীবনে পালিয়ে যায়। আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।